এখন এই সকালে আসা হয়েছে মাঠে, এসে এই কাঁকরোলের প্রথমে ফুল ছুঁইয়ে দেওয়া হচ্ছে। এরপরে আরও অনেক কাজ আছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা কি কি কাজ করি সারাদিন দেখবেন। পুরো ক্ষেতটাই ছোঁয়ানো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে। ফুল ছোঁয়ানো হয়ে গেছে, এবারে পেঁপে ভাঙা হবে। কাল আজকে শুক্রবার, কালকের শনিবার আমাদের এখানে হাট। এখন পেঁপে খেতে যাওয়া হচ্ছে। পেঁপে ভাঙার জন্য ঝুড়ি টুড়ি সব রেডি করা হয়ে গেছে। বৃষ্টিতে পেঁপে গাছগুলোর একদম সব দেখুন কি অবস্থা, সব ঝিমিয়ে পড়েছে। এ একটা ঝিঙে রয়েছে, ঝিঙেটা পেড়ে নেবে। প্রত্যেক হাটে হাটে পেঁপেগুলো ভেঙে নেওয়া হচ্ছে। হ্যাঁ, মোটা মোটাগুলো সব ভেঙে নেওয়া, ওই হেলে গেছে, যদি পড়ে যায় তো বেকার হয়ে যাবে।
গাছ এমনি সব মরে যাচ্ছে, তার কি হবে?
এত বৃষ্টি হলে আর হয়। এই দেখুন বন্ধুরা, এই একটা গাছ একদম পড়ে গেছিলো, লাঠি দিয়ে উঁচু করে দিয়েছে, সে মরেই গেছে। এতে একটা মোটা পেঁপে রয়েছে, ভেঙে লাভ। পেঁপে ভাঙা হয়ে গেছে, এইটা শেষ গামলা। পেঁপে গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছিল মাথা, সব এই বৃষ্টিতে সব গোড়া পচা লেগেছে, মাথাগুলো সব শুকিয়ে যাচ্ছে। এক ঝুড়ি ভাঙা হয়ে গেছে এই যে পেঁপে। এবারে মাথায় তুলে দেব। মাথায় তোলার পরে ও যা মাথায় তুলে দিয়েছি, ওই যে নিয়ে চলে যাচ্ছে। আবার মেঘ করছে, বৃষ্টি যদি আসে পেঁপে একদম ঘেটে যাবে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাওয়া হচ্ছে। বৃষ্টি পড়ছে এক টোপ দু টোপ করে। হাটে গেছিলো, ওই কাঁকরোল পেঁপে এসব নিয়ে এক বড় বড় এক আনারস কিনে নিয়ে এসেছে। এখন আনারস কাটবে, আমরা সবাই খাবো। গাছটা বসিয়ে দেবো বাগানে। বিশাল বড় সাইজের আনারস, যে কদিন আনারস সব থেকে বড় সাইজের আনারস আজকে এনেছে। আমার ছেলে বিশাল আনারস খায়, ওই জন্য এই আনারসটা নিয়ে আসে হাটের থেকে।
হেভি সুন্দর আনারসটা। কাটা শেষ হয়নি, আমার খেয়ে দেখছে কিরকম মিষ্টি।
হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
কাটতে কাটতে অর্ধেকটা খাওয়াই হয়ে গেল। একদম পুরো মনে হচ্ছে যেন কাঁঠালের মতো, হলুদ কালার, কত সুন্দর আর বিশাল মিষ্টি। আর নাসিল বাড়ি নেই, ওর বাড়ি থাকলে এতক্ষণ শেষ হয়ে যেত, কাটার আগে শেষ। এই দেখুন বন্ধুরা, কাটাও শেষ হয়ে গেছে, খাওয়াও শেষ হয়ে গেছে। এই যে খাচ্ছে, কতটা রস পড়েছে ওই জায়গায় কেটেছে, তা দেখুন কি পরিমাণে রস বার হয়েছে আনারসের, বিছানটা পর্যন্ত ভিজে গেছে। আনারস খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাজারে যাব। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে কি পরিমাণে কেন্ন আর এই ব্যাঙের উৎপাত, নিচে বসে কিছুই খাওয়া যাচ্ছে না। তাই এখন বদরে যাব, বদরে গিয়ে একটা ডাইনিং টেবিল কিনে নিয়ে আসব। আমাদের সঙ্গে থাকুন। প্রথমে এই ফার্নিচারের দোকানে ঢুকতেই একটা টেবিল চোখে পড়লো, বলছে যে এই টেবিলটা নিতে হবে ছেলের জন্য, বই খাতা রাখতে পারবে ভালো, আর নিচেও ড্রয়ার আছে, খুব সুন্দর। এই একটা ডাইনিং টেবিল এখানে রাখা আছে, একটু ছোট বলছে, তাও ভালো লাগছে। আর উপরে এই যে প্লাস্টিকের আছে, কোনটা নেবে দেখা যাক। এই দোকানে অনেক জিনিস আছে, সব জিনিসগুলোই দেখে নিতে ইচ্ছা হবে, কোনটা নেই আর কোনটা ছাড়ি ভেবেই পাচ্ছি না। এই আলমারিগুলো খুব সুন্দর, শোকেসগুলোও সুন্দর, প্লাস্টিকেরগুলোও সুন্দর লাগছে। প্লাস্টিকেরগুলো দেখছে, দেখা যাক কোনটা নেয়।
এটা সাড়ে পাঁচ হাজার, ওই পাশে এটা সাড়ে ছ হাজার।
এটা সাড়ে ছয়।
হ্যাঁ, ওটা সাড়ে ছয়।
এটা ভালো না, বড় ভালো।
কাছে।
ওগুলো বাড়ি কোথায় যাচ্ছে? এটা কোথায় দরকার একটা কিছু আমি দুপুরে এটা দেখে
ভালোই।
আপনি কোনো ব্যাপার নেই, না।
দোকানের মালিক দোকানে নেই, কর্মচারীরা সব আছে, তো কর্মচারীদের সঙ্গে তার আর কথাবার্তা হয় না। এই যে এখানে দুটো সোফা আছে, ডবল বেড আছে, সিঙ্গেল বেডের খাট আছে, আলমারি আছে, সুন্দর সুন্দর সব কিছুই সুন্দর লাগছে। ওই দোকানের মালিক তো নেই, তাই এখন ফিরে যেতে হচ্ছে, আবার একদিন আসতে হবে। এই যে চলে যাওয়ার পথে এই যে সব চেয়ার এখানে দেওয়া আছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হচ্ছে।